হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। আর তোমাদের ভালোবাসাতে আমারও মোটামুটি দিনগুলো চলে যাচ্ছে কোনো রকম, কিন্তু পুরোপুরি বলতে পারবো না, ঠিক আছে? তো জানোই তো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আসলেই ওকে ফুল দিই, একটু মিষ্টি দিই, আর নতুন করে কিছু বলার নেই। আর এগুলো দাদু ঠাম্মার জন্য নিয়ে এসছে এই ফুলগুলো। চলো ওকে ফুলটা দিই। গরম পড়ে গেছে তো, গরম পড়ে গেছে, ফুলগুলো আর আগের মতো ভালো হবে না, মানে সেই টাটকা ভাবটা নেই, একটু একটু হলুদ মতো হয়ে গেছে। কিন্তু কি করা যাবে, যা হয়েছে হয়েছে। আর এবারে কি মিষ্টি এনেছে দেখার পালা। ও সন্দেশ। তোমাদের মধ্যে অনেকেই বলেছো বোন হচ্ছে ফুল মিষ্টি দিও না, ফুল দাও কিন্তু মিষ্টি খাবার দিও না। প্রায় বলে, মানে প্রত্যেক বৃহস্পতিবারে আমি দিই তো প্রায় দু চারটে করে কমেন্ট আসে। কি বলি বলো তো, মানে ভগবানকে আমি মনে করি ভগবানকে তো আমরা দিই, তো ও ভগবান হয়ে গেছে, তাই আমি দিই, ঠিক আছে চলো। কিন্তু আর ভাত খাবারটা দিই না, কারণ কি আমি শুনেছি ভাত খাবার মানে খেতে দিলে নাকি ভাত টাত এইসব দিলে নাকি খাওয়ার ইচ্ছা হয়, আর তারপর নাকি অনেক কষ্ট পায় নাকি, আমি শুনেছি বলে আর ওই জন্য খেতে আর দিচ্ছি না জানো। কিন্তু ফুল মিষ্টিটা দিই, ফুল মিষ্টিটা দিলে কিছু হবে না, মানে এইটুকানি আমি ইয়ে করি আর কি। আরেকটা কথা, সেদিন বলেছি কষ্ট হয়েছিল তাই তোমাদের কাছে জানিয়েছিলাম যে আর ভিডিও আমি করব না, ভিডিও করা বন্ধ করে দেবো। কিন্তু তোমাদের ভালোবাসা সাপোর্টে অনেকটাই পেয়েছি। আর যা কিছু হয়েছে সব কিছু তোমাদের ভালোবাসা ওর আশীর্বাদ না হলে আমি আগাতে পারতাম না। আমি বারবার করেই বলি, সেটা আমি সারা জীবনও বলবো, ঠিক আছে। আর তা আরেকটা কথা বলি যে এই বাড়ি ঘর জায়গা সম্পত্তি কিচ্ছু আমার চাই না জানো, আমার কিছুই চাই না। আমি না এরকমই একটু ভালোবাসা, যেখানে ভালোবাসা পাই আমি মনে করি আমার আর কিছু চাই না, আর কিছু আমার দরকার লাগবে না, ঠিক আছে। সেইটুকু মানে একটা সময় অন্যরকম ছিল তো, এখন জীবনটা অন্যরকম, ওই সব কিছু না কেমন আমি সামলে উঠতে পারি না। মানে এই আগে আমার সাথে এরকম হতো, এখন আমার সাথে এরকম মানে এরকম হয়, সেগুলো না আমি ধাক্কাগুলো নিতে পারি না, তখনই কষ্ট হয় আর তখনই তোমাদেরকে জানাই। তোমাদেরকে তোমার পুরো পরিবারের মতো ভাবি, তাই তোমাদেরকে জানাতে আমার মানে জানালে আমার একটু হালকা হয়, আমার একটু ভালো লাগে জানো, তাই আমি জানাই। তো অনেকে কেন সবাই ভালো কথাই বলেছে, সবাই আমার ভালোবাসো, তোমরা আমার সাপোর্ট করো খুব। যাই হোক, আর সেজন্যে কী বলবো, কিছু আর বলার নেই। আর রইলো বাকি ঘরবাড়ি, তো এই ঘরবাড়ির আশা সত্যি একটা দিদি আমাকে বলেছে, বোন তুমি সব দিয়ে দাও। আমি এই ঘরবাড়ির আশা করি না গো। যে মানুষটা এত কষ্ট করে করলো, যে মানুষটা এত বড় একটা অসুখ নিয়ে এই বাড়িঘর করলো, নিজে এঁকে এই বাড়িঘর দূর করলো, সেই যখন থাকতে পারলো না, আর আমারও আশা করার কোনো তো দরকার নেই। আমি কেন আশা করতে যাবো বলো? আবার অনেকে বলে তোমার অধিকার কেন ছাড়বো? অধিকার কাকে নিয়ে আমি অধিকার ফলাবো? ও যদি থাকতো, আমার জীবনে যদি আমার পিছু টান থাকতো, তাহলে আমি তাকে নিয়ে অধিকার খাটাতে পারতাম। কিন্তু সেরকম তো আমার কেউ নেই যে আমি তার হয়ে লড়বো, অধিকার বোধ মানে করবো, তাই না বলো? তোমরাই বলো। ওই জন্যে সবই নিক, ওরা সবই নিক, ভালো থাক, আমি এটাই চাই। বাবাও যেটা ভালো বুঝেছে সেটাই করছে, করুক, আর কিছু না। আর বাবাই তো আমাকে বলেছে, বোন তুমি লড়ো, তুই লড়, তোর পাশে আমি আছি। আমি কী লড়বো বলো দাদা, আমি কী লড়বো? দেখো তো, যখন আমাকে কেউ খারাপ কথা বলে না, যখন আমাকে দেখে অনেকে অনেক কথা বলে, তখন সেই মুহূর্ত আমার আগের ব্যবহার এখন ব্যবহারগুলো মনে করি না, তখনই আমার কষ্ট হয়, তখনই আমার কান্না পেয়ে যায়। আমি কী করবো বলো? কান্না ছাড়া তো আমার দিন দিন হয়। তা আগে যেভাবে যত কাঁদতাম, আগে যেভাবে কাঁদতাম, তার থেকেও তোমাদের সামনে অনেকটাই কম কাঁদি, অনেকটাই কম কাঁদি। এখন কষ্ট হলে কান্না পেলে ফোনে জোরে গান ছেড়ে আমি কাঁদি, যাতে আমার কান্না না কেউ শুনতে পায়। বিশ্বাস করো, সেদিন বাড়িতেও খুব কেঁদেছি, জোরে গান ছেড়ে কেঁদেছি, যাতে আমার কান্না কারোর কানেই না পৌঁছায়, বাবা মায়ের কানে না পৌঁছায়। কারণ কি, বাবা মা তো মায়ের বুকে তো সবসময় বলি, মা তোমরা তো জানো আমার মায়ের বুকে পেসমেকার বসানো। তো আমি চাই না আমার জন্যে কষ্ট পাক। এমনি এত বড় কষ্ট আমার জীবনে আমার জন্যে পাচ্ছে, এখনও পর্যন্ত প্রতিনিয়ত তারা কষ্ট পাচ্ছে। আমি চাই না নতুন করে আর তাদেরকে একটু ভালো রাখার চেষ্টা করি, ভালো মানে আমার জন্যে যাতে আমি হাসানোর চেষ্টা করি বাবা মায়ের। থাক, ভালো থাক, এটাই বলি। আর কষ্ট হলে তোমাদেরকে জানাই, জানো, আমি আর কাকে জানাবো? আমার আর ভালো লাগে না, সত্যি আর ভালো লাগে না, জানো তো, আর ভালো লাগে না। বাড়ি ঘর জায়গা সম্পত্তি নিয়ে মানুষ কি করে, এটা আমার সেটা আমার, দেখো সবই পড়ে থাকবে, কিন্তু যেগুলো করি আমার আমার কিচ্ছু আমার নয়, সব বেকার, সব বেকার। কিন্তু কটা মানুষ বোঝে, কিন্তু আমার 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 করে পাগল হয়, সব আমার, এই আমার সেই আমার, কিন্তু সবই যে কিছুই কারণ নয় সেটা কটা মানুষ বোঝে, তাই না বলো? তা প্রথম থেকেই বলি, আমার এইসবের আমার শ্বশুর এই জায়গাটা আমার বরের নামেও লিখে দেয়নি, জানো তো, ভাসুরের নামে লিখে দিয়েছে, কিন্তু বরের নামে লিখে দেয়নি। আমার দরকারও নেই, আমার বাবা মাও চায় না যে আমি এইগুলো এই এই যে এই বাড়িঘর নিই, কারণ কি সবসময় একটা কথাই বলে যে যে কষ্ট করে করলো, বিট্টু এত কষ্ট করে করলো, তুই দুজনে সংসার করবি বলে এত সুন্দর করে স্বপ্ন করে বাড়িঘর সাজালি, সুন্দর করে স্বপ্ন দেখে যেখানে সব কিছু তৈরি করলি, সেই যখন নেই, তোর স্বপ্নের মানুষটাই যখন নেই, তাহলে সেখানে তো থাকার তোর কোনো মানে নেই, সেখানে তুই আশা কেন করবি? প্রথম প্রথম আমার খুব রাগ হতো জানো এইসব বললে, ভাবতাম কেন আমি আমার বাড়ি কেন এ করবো, এখন আর করি না। আমার বলে আর সত্যি কিচ্ছু নেই, আমার বলে আমি সবই হারিয়েছি, আর কিচ্ছু নেই। আমার বলে এই যে এ আমার থেকে হারিয়ে গেছে, আমার বলে আর কিছু থাকতে পারে? মূল্যবান জিনিসটাই তো হারিয়ে গেছে, তার কি থাকবে বলো? ওই জন্যে থাক, বাদ দাও, সব নিক ওরা, আর নিয়ে সবাই খুব ভালো থাক, আমার পুচকু বড় দেখতে পাক, তাই না শোনা বলো? তো চলো ভিডিওটা আমি আর বেশি বকবক করবো না। আমার না সকাল থেকেই খুব শরীরটা খারাপ, পেট ব্যথা করছে কেমন একটা, মাথাও যন্ত্রণা হচ্ছে। কাল রাতে এই যে ঠান্ডা কদিন মানে একদিন বৃষ্টি হলো না, ওই বৃষ্টিতে মানুষ গরমের জন্য পাগল হয়, কি শান্তি পেয়েছে। আর এই বৃষ্টি হয়েছে, আমার অ্যালার্জি গায়েতে হাঁচি শুরু হয়ে গেছে, আমার ঠান্ডায় এত অ্যালার্জি জানো, ওই জন্য শরীরটা একদম ভালো না, পেটটাও ব্যথা করছে, কেমন একটা হচ্ছে যেন। দিয়ে ওই এইমাত্র এলাম, বাড়ির পাশে একটা অনুষ্ঠান আছে, আমি থাকবো না, ওকে মালাটা দিয়েই আমি চলে যাব। আর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না, কি ব্লগ ভিডিও প্রতিদিন দিতে পারি না, মন মতি ভালো থাকে না তো, তাই দিতে পারি না। যতটা চেষ্টা করি দেবো, আর তোমরা যেভাবে আমার ভালোবাসো সেভাবে ভালোবেসে যাও, পাশে থেকো প্লিজ। আর আমার কিছু বলার নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট আর লাইক সাবস্ক্রাইবটা করে দিও। আর ভালো কথা, আমার সাবস্ক্রাইব এত কমে যাচ্ছে কেন? আমার ভালো লাগে না, আমার ভালো লাগছে না, আমার মনটা ওই জন্য ভালো নেই। যাক না গো, তোমরা আমাকে এত ভালোবাসো, আমি অত আশা করি না, তোমরা ভালোবাসলে পাশে থাকলেই হবে, আর কিছু চাই না আমার। বলো। ও খুব ভালো করে জানে আমার সুপারিনটেন্ডেন্টের বেশি আশা নেই জীবনে, একটা ছোট্ট সংসার এরকম আশা করেছিলাম, একটা ছোট্ট সংসার হবে, একটা বাচ্চা হবে, তাকে নিয়ে কি সুন্দর বর কাজে যাবে, বাড়ি আসবে, আমি তাকে খেতে দেবো, বাচ্চা সামলাবো, ঘর সামলাবো। এত আশা করেছিলাম বলেই তো আজকে আমার জীবনে থেকে সব হারিয়ে গেছে। চলো টাটা।